তো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়ার মেট্রো রুট। দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে এই মেট্রো স্টেশন চত্বরটা। এখানে কিন্তু আজকে কিন্তু ইনোগ্রেশন হলো। এখন আপাতত মেট্রো চলাচল বন্ধ আছে, তো কিছুদিনের মধ্যেই কিন্তু চালু হয়ে যাবে। কিন্তু এসকেলেটার চলছে এখনও। তো আজকে যেহেতু উদ্বোধন হলো, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী জি উদ্বোধন করলেন আজকে। তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে চারপাশে এই প্ল্যাটফর্ম চত্বরে চারপাশে ফুল দিয়ে সাজানো হয়েছে। প্রত্যেকটা রেলিংয়ের উপরে ফুলের মালা পেঁচানো রয়েছে। অলরেডি অটো লকিং হয়ে রয়েছে ডোরটা, তো কেউ রেল লাইনের উপরে পড়ার কোনো সম্ভাবনা নেই। যখন ট্রেন আসবে তখনই কিন্তু এই ডোরটা ওপেন হবে, আদারওয়াইজ সবসময় কিন্তু ক্লোজ থাকবে। এসপ্ল্যানেড মেট্রো, আর তার এপাশে যে স্টেশনটা রয়েছে সেটা হচ্ছে শিয়ালদা। আর এসপ্ল্যানেডের পরে যে মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো দাঁড়াবে সেটা হচ্ছে মহাকরণ। মহাকরণের পরে হাওড়া, হাওড়ার পরে কিন্তু হাওড়া ময়দান। হ্যালো গাইজ, আমি এখন আছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। এসপ্ল্যানেড মেট্রো স্টেশন তো তোমরা সবাই কম বেশি এসেছো, কেন আমি এখানে কেন এসেছি? এটা হলো গাইজ, তোমরা যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে এসেছো সচরাচর, সেই মেট্রো স্টেশন থেকে কিন্তু গঙ্গার জলস্তরের নিচে রয়েছে এই মেট্রো স্টেশন, এই প্ল্যাটফর্মটা রয়েছে। আর আমি গঙ্গার জলস্তরেরও নিচে দাঁড়িয়ে আছি এখন। তো এই মেট্রো স্টেশনটা অনেক নিচুতে করা হয়েছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের। কারণ কি, এটা কিন্তু গঙ্গার নিচ দিয়ে এই রেল চলাচল করবে, তার জন্যই। এই জন্যই কিন্তু গঙ্গার যে জলস্তর রয়েছে সেই জলস্তরের নিচ দিয়ে কিন্তু এই মেট্রো স্টেশনটা করা হয়েছে, যাতে করে গঙ্গার নিচ দিয়ে কিন্তু অনায়াসেই এই মেট্রো চলাচল করতে পারে। হাওড়া পর্যন্ত, হাওড়া ময়দান পর্যন্ত এই মেট্রো চলাচল করবে, যেটা সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত। আর এসপ্ল্যানেডেও কিন্তু একটা স্টেশন রয়েছে, এসপ্ল্যানেডে এই মেট্রো কিন্তু দাঁড়াবে। তো তোমাদেরকে দেখাচ্ছি পুরো স্টেশনটা ঘুরিয়ে যে কেমন লাগছে এই মেট্রো স্টেশনটা। আর আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এই মেট্রো স্টেশনের উদ্ঘাটন করলো। আর মানে যদিও আজকে উদ্ঘাটন করার পরে আর মেট্রো চলেনি, কিন্তু খুব তাড়াতাড়ি একদিন দুদিনের মধ্যেই কিন্তু এখান দিয়ে মেট্রো চলাচল করবে। তো তোমাদেরকে আমি দেখাবো যে মেট্রো স্টেশনটা কীরকম লাগছে। ফুল দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে, তো তোমাদের সেটা দেখাবো। আর মেট্রো স্টেশনটাও পুরো ঘুরে দেখাবো। চলো তাহলে দেখে নেওয়া যাক। তো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়ার মেট্রো রুট, যেটা কিন্তু গঙ্গার নিচ দিয়ে যাবে, সেটাই কিন্তু প্ল্যাটফর্মটা তোমাদেরকে দেখাচ্ছি। পিএম মোদি উদ্বোধন করলেন আজকে। তো উদ্বোধন হওয়ার পরে কিন্তু এখনও কিন্তু চালু হয়নি। তো তোমাদেরকে দেখাচ্ছি যে এটাই কিন্তু সেই মেট্রো স্টেশন, যেখানে কিন্তু অনেকেই আছে, এসছে। আর সুন্দর করে কিন্তু ফুল দিয়ে কিন্তু এখানে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে এই মেট্রো স্টেশন চত্বরটা। এখানে কিন্তু আজকে কিন্তু ইনোগ্রেশন হলো, এই মেট্রো স্টেশনের ইনোগ্রেশন আজকেই হলো এখান থেকে। আর সুন্দর করে এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে এই মেট্রো স্টেশন চত্বরটা। এখান থেকেই কিন্তু হাওড়া যাওয়া যাবে, হাওড়া যাওয়া যাবে। আর এটা অনেকটাই ডিপ, অনেকটাই ডিপ রয়েছে, যে প্ল্যাটফর্মটা অনেকটাই ডিপ রয়েছে। আর যেহেতু গঙ্গার জল যে স্তর পর্যন্ত, মানে যে যত নিচে রয়েছে সেই তার থেকেও কিন্তু নিচ দিয়ে কিন্তু এই ট্রেন চলাচল করবে। এখান থেকে নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু এসকেলেটার চলছে এখনো। তো আজকে যেহেতু উদ্বোধন হলো, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী জি উদ্বোধন করলেন আজকে। তো এখানে একটা ফটো লাগানো আছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে এই দেখতে পাচ্ছি মানে ফুল দিয়ে সাজানো হয়েছে এই সিঁড়িগুলো। এসকেলেটারে ফুল দিয়ে সাজানো নেই, কিন্তু সিঁড়িগুলো দিয়ে কিন্তু মানে সিঁড়িগুলোর উপরে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এখানে অনেক রকমের চিত্র রয়েছে সুন্দর সুন্দর। তো এখান থেকেই এখানে লেখা আছে সল্টলেক সেক্টর 5 টু হাওড়া ময়দান। এখানে থেকে কিন্তু মেট্রোর কানেক্টিভিটিটা রয়েছে। আর এই প্ল্যাটফর্মটা অন্য মেট্রো স্টেশনের যে প্ল্যাটফর্ম রয়েছে সেটার থেকে অনেকটাই নিচু, মানে গঙ্গার জলস্তরেরও নিচে রয়েছে। তো এখানেও সুন্দর সুন্দর কিন্তু ফুল দিয়ে এখানে সাজানো হয়েছে। আর এখানে এসেই কিন্তু নরেন্দ্র মোদী জি এখানে এসেই মানে ইনগ্রেশন করেছিলেন। এখানে ওনার ছবি লাগানো আছে, এখানে ইনগ্রেশনটা করেছিলেন। আর এটাই এক খুব সুন্দর কিন্তু লাগছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে এখানে।
এখানে লেখা আছে টুয়ার্ডস সল্টলেক সেক্টর 5 টু হাওড়া ময়দান। দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক ফুল দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। আমি এসকেলেটারটা দিয়ে নিচে নামছি, এখানে দেখতে পাচ্ছি অনেক কিন্তু ফুল ছড়ানো আছে, কারণ এখানে কিন্তু পিএম নরেন্দ্র মোদী এসেছিলেন। নিচে গিয়ে দেখাবো তোমাদের নিচে কি আছে। এখানে হয়তো ট্রেন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমি কিন্তু চলে এসেছি, যেখানে ট্রেন দাঁড়িয়ে আছে সেখানে চলে এসেছি। তো এখানে কিন্তু ট্রেন দাঁড়িয়ে থাকবে, কিন্তু আপাতত দেখতে পাচ্ছ কিন্তু ট্রেন, কোনো ট্রেনই দাঁড়িয়ে নেই এখানে। এটা এখান দিয়ে কিন্তু এটা এরকম করে কিন্তু সাজানো হয়েছে পুরো মেট্রো স্টেশন চত্বরটা। গঙ্গার নিচ দিয়েই কিন্তু এখান থেকে ট্রেন চলাচল করবে। এখানে লেখা আছে এসপ্লানেড। এই পুরো স্টেশনটা কিন্তু গঙ্গার জলস্তরেরও একদম তলা, মানে তার নিচ দিয়ে যেহেতু যাচ্ছে, তো সেই রকম কিন্তু ডিপ করা হয়েছে। গঙ্গার জলস্তরের নিচ পর্যন্ত কিন্তু এই টানেলটা করা হয়েছে, তার জন্য এই প্ল্যাটফর্মটা অনেকটাই নিচু। এখানে লেখা আছে সল্টলেক সেক্টর 5-এর দিকে। এখানে কিছু ল্যান্ডমার্ক দেওয়া আছে, যেখানে কিন্তু এখান থেকে যাওয়া যাবে। এখানে লিফট রয়েছে, রয়েছে অগ্নি নির্বাপনের ব্যবস্থা। তোমরা এখন দেখতে পাচ্ছ পুরো প্ল্যাটফর্ম চত্বরটা, যেটা কিন্তু গঙ্গার জলস্তরের নিচে রয়েছে। ফুল দিয়ে সাজানো হয়েছে। রয়েছে অটো লকিং, মানে অটো ডোর লকিং করা হয়েছে এখানে। আর এটা যখনই ট্রেন এসে এখানে দাঁড়াবে তখনই কিন্তু এই গেটটা খুলবে। তো তার আগে কেউ রেল লাইনের উপরে মানে পড়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু এই ডোরটা সবসময় ক্লোজ থাকবে। একমাত্র যখন ট্রেন এসে ট্রেনের দরজা খুলবে তখনই কিন্তু এই দরজাটা খুলবে। তো গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছ এই মেট্রো স্টেশন, যেটা কিন্তু এখানে রয়েছে অটোমেটিক ডোর লকিং সিস্টেম দ্বারা পরিচালিত রয়েছে এটা। এখানে কিন্তু কোনো রকমের কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, কারণ অলরেডি অটো লকিং হয়ে রয়েছে ডোরটা। তো কেউ রেল লাইনের উপরে পড়ার কোনো সম্ভাবনা নেই। যখন ট্রেন আসবে তখনই কিন্তু এই ডোরটা ওপেন হবে, আদারওয়াইজ সবসময় কিন্তু ক্লোজ থাকবে। তো এখানে অনেকগুলো ডোর রয়েছে, যেটা মেট্রো ট্রেন যখন আসবে তখন কিন্তু এই ডোরগুলো ওপেন হবে। যখন মেট্রোর দরজা খুলবে তখনই কিন্তু এই দরজাগুলো খুলবে, সেই সিস্টেম করা রয়েছে। এটা যখন লেখা রয়েছে এখানে এসপ্ল্যানেড মেট্রো। আর তার এপাশে যে স্টেশনটা রয়েছে সেটা হচ্ছে শিয়ালদা। আর এসপ্ল্যানেডের পরে যে মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো দাঁড়াবে সেটা হচ্ছে মহাকরণ। মহাকরণের পরে হাওড়া, হাওড়ার পরে কিন্তু হাওড়া ময়দান, এরকম করেই কিন্তু রয়েছে। আর লাস্ট স্টপেজ হচ্ছে হাওড়া ময়দান। আর এদিকের Kolkata র লাস্ট স্টপেজ হচ্ছে সল্টলেক সেক্টর 5। আপাতত এই পর্যন্তই মানে বর্ধিত হয়েছে রেল লাইন। তো তার উপর দিয়ে কিন্তু ট্রেন চলাচল করছে। সুন্দর কিন্তু ফুল দিয়ে এখানে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ফুল দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে।
তো এখানে
এসে আমার খুবই ভালো লাগছে, কারণ এটা চালু হয়ে গেল। আর এমজি রোডের যে জ্যাম থাকে, বাসে করে হাওড়া যেতে অনেক সমস্যা হয়, সবারই প্রতিনিয়ত সমস্যা হয়। শিয়ালদা থেকে যদি খুব কম সময়ের মধ্যে হাওড়া পৌঁছে যাওয়া যায়, তো এর থেকে বড় জিনিস আর কি হতে পারে Kolkata বাসীর কাছে। তো অনেক আমাদেরকে কম বেশি হাওড়া যেতে হয়, শিয়ালদা হয়ে হাওড়া যেতে হয়। এবার থেকে শিয়ালদা থেকে কিন্তু অনায়াসেই এই মেট্রোতে করে হাওড়া স্টেশনে পৌঁছে যাওয়া যাবে। যেহেতু এখানে নরেন্দ্র মোদী আজকে এসেছিলো, উনি উদ্ঘাটন করে দিয়ে গেল এটা। তো এখানে কিন্তু অনেক চেয়ার রয়েছে, আর এখানে কিন্তু অগ্নি নির্বাপনের ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো টিকিট কাউন্টার বা ডেস্কের মতো করা হয়েছে। তো এখানে কিন্তু অনেকেই এসছে তো এটা দেখতে। এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, এখানে অনেক ফুল রয়েছে, কারণ নরেন্দ্র মোদী কিন্তু আজকেই এসেছিলো এখানে উদ্ঘাটন করতে, তো তার জন্য কিন্তু এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো আমি এখন উপরে যাব। এটা যেহেতু গঙ্গার জলস্তরের অনেক নিচে নিচে রয়েছে এই প্ল্যাটফর্মটা, তার জন্য এখন আমি উপরে উঠবো আর তোমাদেরকে দেখাবো যে উপরে আরও কীরকম করে সাজানো হয়েছে পুরো স্টেশন চত্বরটা। চলো তাহলে আমরা এই সিঁড়ি দিয়ে উপরে যাই। এই সিঁড়ির দুপাশে দেখতে পাচ্ছ তোমরা যে ফুল দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। তো গাঁদা ফুল দিয়ে, অনেক রকমের ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর প্রধানমন্ত্রী কিন্তু আজকে এইখানে মানে এই মেট্রোতে করে কিন্তু হাওড়া পর্যন্ত গেছিলেন, তো বাচ্চাদের সঙ্গে করে নিয়ে, সেটা তোমরা দেখেছো। তো আমি এই জন্যই এখানে এসেছি যে আমি দেখতে যে এখানে সত্যি কীরকম লাগছে এই মেট্রো স্টেশনটা। তো এখানে এটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া আছে।
আর অনেকটাই উপরে যেহেতু উঠতে হলো তার জন্য কিন্তু একটু হাঁপিয়ে যাওয়ার মতো। এখানে স্কেলেটার আছে, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু নরেন্দ্র মোদীর একটা ছবিও লাগানো আছে। আর এখানে কিন্তু ফুল দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, অনেক ফুলের মালা কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর প্রত্যেক জায়গায় কিন্তু নরেন্দ্র মোদীর ছবি লাগানো রয়েছে, যেহেতু উনি আজকে এসেছিলেন তার জন্য। তো এখানে লেখা দেখছি Howrah Maidan to Esplanade metro station under river tunnel by Narendra Modi 6 March 2024 Esplanade Kolkata. তো এখানে কিন্তু এটা লেখা আছে। আর এখানে কিন্তু এই ফুলের মালা দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে এই পুরো মেট্রো স্টেশনটা। তো ওইদিকে যাবো, ওইদিকেও তোমাদেরকে দেখাবো যে ওইদিকে কীরকম লাগছে। তো এদিকেও কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, অনেকগুলো এসকেলেটর আছে, তো ওই জন্য কোনো সমস্যা নেই। এখান থেকে ওইদিকে যাওয়া যাবে কি না এটা দেখতে হবে, নাকি ওইদিকে ঘুরতে ঘুরে যেতে হবে। এখান দিয়ে মনে হয় বেরিয়ে যাওয়া যাবে, তো এখান দিয়ে আস্তে করে বেরিয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক ছবি দিয়ে কিন্তু সাজানো হয়েছে। এখানে একটা সুন্দর একটা চিত্র রয়েছে, আর এখানে কিন্তু জানলার গ্রিলের মতো এখানে দেওয়া রয়েছে। তো এই মেট্রো স্টেশনের ভিতরে রয়েছে একটা ঘড়ি রয়েছে, একটা ওয়াচ রয়েছে, আর সেখান থেকে কিন্তু সময়ও দেখে নেওয়া যাবে। আর এখানে রয়েছে অনেক চেয়ার, এই চেয়ারগুলো এই জন্যই আছে যেহেতু আজকে নরেন্দ্র মোদী এসে কিন্তু উদ্বোধন করলো তার জন্য। মেট্রো স্টেশনের চত্বরটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে একটা ছবি আছে, সেই ছবিতে রয়েছে ভিক্টোরিয়ার একটা ছবি লাগানো আছে এখানে। এখানে একটা ছবি আছে। এই সিঁড়ি দিয়েই কিন্তু নেমে কিন্তু হাওড়া ময়দান যাওয়া যাবে, লেখা আছে টুয়ার্ডস হাওড়া ময়দান। এই সিঁড়ি দিয়েই কিন্তু নামতে হবে। স্কেলেটারও আছে, যদি এসকেলেটারে নামতে হয় তাহলে এ পাশে রয়েছে এসকেলেটার, এই এসকেলেটার দিয়ে কিন্তু স্টেশনে নামা যাবে, যেখান থেকে ট্রেনে উঠতে হবে। এসকেলেটার দিয়ে এখান দিয়ে কিন্তু নিচে নামলেই হাওড়া ময়দানে যাওয়া যাবে। তো গাইস, এই ভিতরে আজকে যেহেতু উদ্বোধন হলো তার জন্যই কিন্তু খোলা ছিল, এর আগে কিন্তু বন্ধ ছিল। তো এই জন্য বন্ধ থাকার সময় তো আসার পারমিশন থাকে না, যেহেতু আজকে উদ্বোধন হয়েছে সেজন্য কিন্তু এটা অনেকেই এসে এসে ঘুরে ঘুরে দেখছে। তো এই জন্যই আমিও এলাম, এসে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা যে কত নিচে আছে সেটা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি যে কতটাই নিচে রয়েছে এই প্ল্যাটফর্ম, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এই সিঁড়িটা, এই সিঁড়িটা দেখো কতটাই স্ট্রেট হয়ে উপরের দিকে একদম খাড়া হয়ে উঠে গেছে। এটা দেখে অনুমান করা যায় যে এটা কত নিচে আছে। যেহেতু গঙ্গার জলস্তর থেকে তার নিচ দিয়ে মেট্রো সুড়ঙ্গ করা হয়েছে, সেই জন্য কিন্তু এখানে যতগুলো মেট্রো স্টেশন করা হয়েছে সবগুলো মেট্রো স্টেশন কিন্তু এতটাই নিচ দিয়ে করা হয়েছে। এখানে এপাশেও যে এসকেলেটারটা আছে এটাও কিন্তু একদম গঙ্গার জলস্তরের নিচ থেকে একদম উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে। হেঁটে উঠলে সত্যি একটু কষ্টকর ব্যাপার, তো তোমরা এসকেলেটার ইউজ করতে পারবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না তার জন্য। আর আমি হেঁটে একবার উপর থেকে নিচ থেকে উপরে উঠে মানে অনেকটাই ক্লান্তি বোধ করছিলাম, মানে অনেকটাই টায়ার্ড লাগে। তো গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে চারপাশে এই প্ল্যাটফর্ম চত্বরে চারপাশে ফুল দিয়ে সাজানো হয়েছে, প্রত্যেকটা রেলিংয়ের উপরে ফুলের মালা পেঁচানো রয়েছে। তো গাইস, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তোমাদেরকে ইনফরমেশানটা দিয়ে দিলাম যে এখানে কিন্তু মেট্রো স্টেশন চালু হয়ে গেছে, কিন্তু এখন আপাতত কিন্তু চলছে না মেট্রো, কিন্তু কয়েকদিনের মধ্যেই, দু একদিনের মধ্যেই কিন্তু এই মেট্রো চালু হয়ে যাবে, যেহেতু উদ্বোধন অলরেডি হয়ে গেছে। তো এখন আর মেট্রো চালানোর ক্ষেত্রে কোনো কিন্তু আর বাধা থাকবে না, যেহেতু উদ্বোধন অলরেডি হয়ে গেছে। তো এখন কিন্তু সবাই এই ট্রেনে কিন্তু যাত্রা করতে পারবে। রিপোর্টাররা ট্রাভেল করছে, আর জেনারেল পাবলিক, সাধারণ পাবলিক ট্রাভেল করতে পারছে না। কিন্তু এখন যদি মেট্রো চালানো হয় তাহলে কিন্তু সবাইয়ের জন্যই কিন্তু চালানো হবে। তো গাইস, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।